আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা নিয়ে ব্রেকিং নিউজ, Dubai company visa ও দুবাই ফ্রি জোন ভিসার নতুন খবর জেনে নিন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। আমিরাতের ভিসাতে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসা হয়েছে, যেটা আমাদের কল্পনার বাইরে চলে গিয়েছে। কারণ সংযুক্ত আরব আমিরাতে আসতে হলে বর্তমানে যে সিস্টেম বা রুলস মেনে আপনাকে আসতে হবে, সেটা যদি আপনি সরাসরি না মানেন তাহলে আপনার আর ভিসা হবে না। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমাদের অনেক প্রবাসীরা বর্তমানে আরব আমিরাতে আসার জন্য ভিসার ইন্টারভিউ দিচ্ছে, অনেকেই বা বিভিন্নভাবে আসার চেষ্টা করছে, কিন্তু আরব আমিরাতে তারা আসতে পারছে না। আরব আমিরাতে বর্তমানে দুই ক্যাটাগরি ভিসা রয়েছে, একটা হচ্ছে মেনল্যান্ড ভিসা, আরেকটা হচ্ছে ফ্রি জোন ভিসা। আমরা ফ্রি জোন ভিসাতে আসার জন্য অনেকে ইন্টারভিউ দিচ্ছি এবং অনেকে আসতেছি, আবার অনেকে আসতে পারছি না। যাদের নসিব খারাপ তারা আসতে পারতেছি না, আর যারা আসতেছি তারা যেগুলো আপনার করতেছি এখানে আসার পর অনেকে হচ্ছে আপনার রোহিঙ্গা হয়ে যাচ্ছি বা আপনার অনেকে হচ্ছে পালিয়ে যাচ্ছি। না আছে আমাদের আইডি কার্ড, না আছে পাসপোর্ট, না আছে রেসিডেন্ট কার্ড। আমাদের অনেক কিছুই আপনার অনেক প্রবাসীরাই কিন্তু লাওয়ারিস হয়ে যাচ্ছে। আর এইটা আমাদের জন্য কিন্তু একটা বড় ধরনের দুঃসংবাদ বলতে পারেন। আমাদের জীবনটাকে আমরা অনেকেই কিন্তু নষ্ট করছি। আপনি এই যে অনেকেই হচ্ছে এই যে বর্তমানে ফ্রি জোন ভিসাতে এসে আপনারা বর্তমানে এখান থেকে পালিয়ে যাচ্ছেন, এই কাজগুলো করে আরব আমিরাতে ভিসার আপনারা চোদ্দোটা বাজাচ্ছেন। আমি আবারও বলছি, বর্তমানে কিন্তু এই যে নতুন যে সিস্টেমে আরব আমিরাতে ফ্রি জোনের ভিসা হচ্ছে, সেই ফ্রি জোনের ভিসার আপডেটের কারণে অনেকের ভিসা হচ্ছে, কিন্তু সেই ভিসাতে আপনি যদি ঠিকমতো ডিপ্লোমেট হয়ে আপনি সেখানে যদি নিয়মিত হাজিরা দিতে না পারেন তাহলে আপনার সেই ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে এবং পরবর্তীতে কোম্পানি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আপনাকে সেখানে কিন্তু বলতে পারেন যে আপনি লাওয়ারিস হয়ে গিয়েছেন, সেটা রিপোর্ট করে দিবে। আর এই লাওয়ারিস হয়ে যাওয়ার রিপোর্ট একবার করে দিলে আরব আমিরাতের প্রতি পদক্ষেপে আপনাকে আমিরাতের পুলিশের নজরদারিতে থাকতে হবে বলতে পারেন। আর সেই কারণে আপনি কিন্তু অন্য জায়গায় লুকিয়ে কাজ করতে পারবেন না। আমরা প্রায়ই আমাদের বাংলাদেশিদেরকে এইরকম বিভিন্ন রকমের অপকর্মের সাথে যুক্ত হতে দেখি। অনেকেই ভিসার এই সকল কাজে যুক্ত হন। সাবধান, এইরকম কাজ করবেন না। বর্তমানে এমনিতেই বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ আছে, তারপরও কিছু টুকটাক এই যে ফ্রি জোনের ভিসা পাওয়া যাচ্ছে, সেই ফ্রি জোনের ভিসা পেয়ে যদি আপনারা এই কাজ করেন তাহলে আসলে সামনের দিনগুলোতে আপনারা কিন্তু আর ভিসাই পাবেন না। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।